শেষ পর্যন্ত আশঙ্কাই সত্য হলো। রাশি রাশি মিসাইল, ব্যালিস্টিক মিসাইল ইরান থেকে ছোড়া হচ্ছে ইসরায়েলের উপর। এই পরিস্থিতিতে পশ্চিম এশিয়ায় যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে ইসরায়েল ইরানের উপর হামলা করতে পারে। বাগানের সিদ্ধান্তটাই ঠিক ছিল বলে বিশিষ্ট ক্রীড়ামহল মনে করে। এই মুহূর্তে মোহনবাগানের ইরানে যাওয়ার সম্ভাবনা নেই এবং তারা ইরানের ট্রাক্টর ম্যাচ নিয়েও আর ভাবিত নয়। একদম সঠিক সিদ্ধান্ত। মোহনবাগানের জনগণ, মোহনবাগানের সমর্থক, ভারতীয় সমর্থক সবাই কিন্তু এই বিষয়টাকে মোহনবাগানের পাশেই আছে। কারণ এখন পশ্চিম এশিয়ায় যে যুদ্ধের দামামা বেড়ে আছে, সেই পরিস্থিতিতে বিদেশি প্লেয়ারদের নিয়ে মোহনবাগানের ইরানে পাড়ি দেওয়াটা সত্যি খুব রিস্কের, খুব ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এবং সেক্ষেত্রে মোহনবাগান যে সিদ্ধান্ত নিয়েছে সেটা একদম সঠিক। এবং পঁয়ত্রিশ জন ফুটবলারদের সই নিয়ে মোহনবাগান এএফসিকে জানিয়ে দিয়েছে যে তারা এই পরিস্থিতিতে যুদ্ধের আবহে ইরানে যেতে অনিচ্ছুক এবং সেই কারণে মোহনবাগান কিন্তু ট্রাক্টর ম্যাচ খেলতে পারছে না। এএফসি এই চিঠি সংশ্লিষ্ট মহলে পাঠিয়ে দিয়েছে এবং এক্ষেত্রে মোহনবাগান সবার আগে প্লেয়ারদের নিরাপত্তাটাই দেখেছে এবং যেটা মোহনবাগান সবসময় দেখে থাকে, এবং এই ব্যাপারে মোহনবাগানের সমর্থকরা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের পাশেই আছে। একদম সঠিক সিদ্ধান্ত। আর Mohun Bagan coach Jose Molina tractor match নিয়ে আর চিন্তা করছেন না, আর তাই নিয়ে কোনো প্ল্যানও নেই। এখন হোসে মলিনার মাথায় শুধু একটাই চিন্তা, ফিফথ অক্টোবর ডার্বি ম্যাচ, অর্থাৎ মোহামেডান স্পোর্টিংয়ের সাথে মোহনবাগানের আইএসএল এর প্রথম সাক্ষাৎ নিয়েই কিন্তু এখন হোসে মলিনার যাবতীয় চিন্তা। এই ম্যাচটা কিন্তু হোসে মলিনার কিন্তু ডেডলাইন হতে চলেছে, কারণ এর আগের পারফরমেন্স হোসে মলিনার খুবই হতাশজনক ছিল। সুতরাং এই ম্যাচ থেকে মলিনা কিন্তু ঘুরে ঘুরতে চলেছে, অর্থাৎ মোহনবাগানকে এই ম্যাচে জয় এনে দিয়ে অন্ততপক্ষে একটা স্বস্তির জায়গায় পৌঁছতে চাইবে হোসে মলিনা, এটা স্বাভাবিক। এখানে দেখা যাচ্ছে হোসে মলিনা রড্রিগেজের প্র্যাকটিস করাচ্ছে, অর্থাৎ রড্রিগেজ কিন্তু ফুল কদমে গিয়ে এখন প্র্যাকটিস করছে। মনে হচ্ছে ফিফথ অক্টোবর হয়তো রড্রিগেজ নামবে মোহনবাগানের হয়ে ডার্বি ম্যাচ খেলতে। আলড্রেডের মাথায় চোট, এই পরিস্থিতিতে মোহনবাগান যদি রড্রিগেজ খেলে রক্ষণে কিছুটা হলেও শান্তি থাকবে বা কিছুটা হলেও স্বস্তি থাকবে। মোহনবাগান কোচ সব থেকে বেশি চিন্তা হয়েছে মোহনবাগানের রক্ষণ নিয়ে, কিন্তু দিমিত্রি পেট্রোরাস এবং জেসন কামিংসের খেলাও তিনি সন্তুষ্ট নন, তাদেরকে যথেষ্ট উন্নতি করতে হবে এই ব্যাপারে। আর চেরনিশভ মোহামেডানের কোচ খুবই সুন্দর ম্যাচ লিডিং, প্লেয়ার পরিবর্তন থেকে শুরু করে সমস্ত কিছুই তিনি মোটামুটি করে যাচ্ছেন। আর মোহামেডানের এবছরে যে স্টার্টিংটা করেছে, অর্থাৎ আইএসএলের শুরুতে যে স্টার্টিং করেছে, সত্যি চমৎকার। তাদের কপাল তাদের সহায় ছিল না বলে যে দুটো ম্যাচ তারা ড্র করেছে বা হেরেছে, হারা বা ড্রয়ার কথা নয়, নির্ধারিত টাইমে একদম শেষের দিকে গোল খেয়ে সব ওলট পালট হয়ে গেছে। যে ম্যাচটা ড্র ধরিয়ে নিয়েছিল সমস্ত সমর্থকরা, অর্থাৎ নর্থ ইস্টের সাথে, সেই ম্যাচে কিন্তু মোহনবাগান সরি মোহামেডান হাড্ডাহাড্ডি লড়াই করছিল, কিন্তু একদম শেষ লগ্নে এসে একটা গোল খেয়ে গেল মোহামেডান নর্থ ইস্টের সাথে। সেই কারণে সেই ম্যাচটা কিন্তু মোহামেডান হারতে বাধ্য হয়েছে। কিন্তু যে লড়াইটা তারা দিয়েছিল সে লড়াইয়ের প্রশংসা কিন্তু সমস্ত ক্রীড়া মহল করেছে। পরবর্তী ম্যাচ ছিল এফসি গোয়া। এফসি গোয়ার তো রক্ষণ তো ছিন্ন ভিন্ন করে দিয়েছিল মোহামেডান এফসি। মোহামেডান যেভাবে অ্যাটাক করেছিল এবং সেই অ্যাটাকের ফলস্বরূপ একটা গোলও পেয়েছিল, অর্থাৎ এক গোলে তারা কিন্তু অনেকক্ষণ লিড ধরে রেখেছিল। এখানেও শেষ মুহূর্তে গোলটা শোধ করে দেয় সাদিকু। যে সাদিকুকে মোহনবাগান থেকে বিতাড়িত করা হয়েছিল, সে সাদিকু কিন্তু এখন গোয়া এফসিতে ফুল ফোটাচ্ছে, প্রতি ম্যাচেই গোল করছে নিয়ম করে এবং ফুল ফর্মে রয়েছে সাদিকু। তো ওই ম্যাচটাও মোহামেডান কিন্তু শেষের দিকে গোলটা খেয়ে ম্যাচটা ড্র হয়েছে। আর চেন্নাই ম্যাচটা তো আমরা সবাই জানি, চেন্নাইকে একদম তুল্যমূল্য লড়াই দিয়ে একদম যোগ্য দল হিসেবে কিন্তু জয়লাভ করেছে মোহামেডান। এরকম একটা দলের বিরুদ্ধে মোহনবাগান খেলতে চলেছে ফিফথ অক্টোবর যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রথম ডার্বি এবং আইএসএল এ
No, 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 no. No, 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 no.
মোহামেডানের প্রথম ডার্বি।